যদি তারা অনুতপ্ত হয় আর যদি তওবা করে, আর তুমিও নবীও সেই সঙ্গে যদি তওবা করো, তাহলে আমি আল্লাহ তাদের পাহাড় সমান গুনাহ মাফ করে দেবো। তাই নবীর দরবারটা কি আছে বাবা? নবীর দরবারটা কি আছে? গুনাহ মাফির জায়গা। সেই নবী যখন থাকবে না, নবীকে যে অনুসরণ করবে সে কামিয়াবি হবে। এমন কোন ছোট্ট জিনিস নাই যা কালাম পাকে নাই। বর্তমান যুগে যা ঘটছে তা কালাম পাকে পাওয়া যাবে। মরার পর কে বেহেশতে যাবে আর কে দোজখে যাবে তা কালাম পাকে আছে। কালাম পাক সরল সোজা পথ দেখাবে। হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপর আর নবী আসবে না। আমার নবী তো শেষ নবী, তারপর কোন নবী আসবে? নবী আসবে না। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আসবেন সাহাবাগণ, সাহাবাদের পরে আসবে তাবিঈন, তারপরে আসবেন তাবে তাবিঈন, তারপরে আসবেন কামেল ওলি আল্লাহগণ। এই সিলসিলা নবী বর্তমানে যেটা চলছে ওলি আল্লাহদের সিলসিলা। আমার মোর্শেদ সুফি আজান গাছি রহমতুল্লাহ সেই একজন জমানার মুজাদ্দিদ কামেল ওলি আল্লাহ। সেই ওলি আল্লাহ সম্বন্ধে ওলি আল্লাহরা কি আছেন, ওলি আল্লাহরা কি আছেন? আমরা সেই ওলি আল্লাহর দরবারে কেন যাব? ওলি আল্লাহর দরবারে আমরা যাব, কামেল ওলি আল্লাহর দরবারে যেন মানুষ এলো, সে যেন অন্ধকার থেকে আলোর মধ্যে চলে এলো। আর ওলি আল্লাহর দরবারে আসার জন্য যে বাড়ি থেকে নিয়ত করেছে যে আমি আজান গাছি রহমতুল্লাহর দরবারে যাব বা যে কোনো কামেল ওলি আল্লাহর দরবারে যাব, যদি এরকম বাড়ি থেকে কেউ নিয়ত করে বের হয়, 70,000 রহমতের ফেরেশতা ওই লোকের রাস্তায় ডানা বিছিয়ে তাজিম করতে থাকবে, আর বাড়ি না ফেরা পর্যন্ত দোয়া করতে থাকবে তাদের জন্যে। আর এই ফেরেশতারা যাদের জন্য দোয়া করে তারা জান্নাতি। তাহলে কি কাজ হচ্ছে বাবা, ভালো করে চিন্তা করলে বোঝা যাবে। এখানে শুধু বসে নেই আমরা, আমাদের এই দরবারটা ঘিরে আছে, ফেরেশতারা ঘিরে রেখেছে, ফেরেশতারা ঘিরে রেখেছে, সব চারদিক থেকে ঘিরে আছে। এই ফেরেশতারা যখন যাবে, আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা কোথায় গিয়েছিলে তোমরা? আমার আল্লাহ পাক সবই জানেন, তবু জিজ্ঞেস করবে যে কোথায় গিয়েছিলে? বললাম বাগমারি গিয়েছিলাম আল্লাহ। কি হচ্ছে সেখানে? বলে সেখানে আপনার বান্দারা শুধু আপনার প্রশংসা করছে। কি বলো, আমার না দেখে প্রশংসা করছে তারা? যদি আমাকে দেখতো তাহলে তো তারা আর খাওয়া দাওয়া করতো না।